Shambhu Mahadeva Shambhu Shambhu.
তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি আদি শঙ্করাচার্য সমাধির ঠিক সামনে। এটা হচ্ছে বাবার অমৃত কুয়ো, এখানে কিন্তু বাবার স্নানের জল আছে। এখন চলে এসেছি কেদারনাথ মন্দিরের রক্ষক ভৈরবনাথ মন্দিরে। তো প্রথমবার এসেই স্নোফল দেখতে পেয়ে গেলাম। এই দেখো স্নোফল, এই দেখো কি হচ্ছে দেখো, পুরো খুবই ম্যানেজমেন্ট আমার তো একদমই খারাপ লাগলো, টোকেন সিস্টেম।
হর হর মহাদেব শম্ভু মহাদেব হর শম্ভু।
আগের কিছু ভিডিওতে আপনাদের দেখিয়েছি আমরা কীভাবে কলকাতা থেকে হরিদ্বার এলাম এবং হরিদ্বারে একদিন স্টে করে আমরা হরিদ্বার থেকে সোনপ্রয়াগ এবং গৌরীকুণ্ড থেকে পায়ে হেঁটে কেদারনাথ এলাম। তার সমস্ত ডিটেল আগের কিছু পর্বে আপনাদের দিয়েছি, শেয়ার করেছি। আর আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কেদারনাথ মন্দিরের সামনে পাঁচখানা ট্যুরিস্ট প্লেস, যেখানে আপনারা কেদারনাথ মন্দির এলে এই পাঁচখানা জায়গা ঘুরে দেখতেই পারেন। খুবই কাছে অবস্থিত, তাই মিস করবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
চলে এসেছি বাবা তোমার দরবারে। দেখতে পাচ্ছ 2 তারিখ ওপেন হয়েছে, আর এখনো মালাগুলো রয়েছে সাজানো, আর প্রচুর ভক্তের ভিড়। যে সাইড দিয়ে যে লাইনটা, এটা কিন্তু দর্শনের লাইন যাচ্ছে। প্রচুর ভক্তের ভিড়, প্রচুর ভক্তের ভিড় দেখো। উফ, আর পেছনে পাহাড়, পাহাড়ের মাঝখানে এই মন্দির, জাস্ট একটা আলাদাই স্বর্গীয় অনুভূতি। যেখান দিয়ে স্বর্গের হাওয়া আসে, আজ আমি সেখানে।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं
হর হর মহাদেব।
सदा वसन्तं हृदयारविन्दे।
তো আমরা এখন চলে এসেছি মন্দিরের ঠিক পেছন দিকে। পেছন দিকে ওই যে ভীমশিলা রয়েছে, আর এই সামনে দেখতে পাচ্ছ এই যে সামনেটা, এখানে কিন্তু বাবার স্নানের যে জল, অমৃত জল, সেইটা কিন্তু এখানে সবাই দিচ্ছে। মানে তোমরা কিছু দক্ষিণা দিয়ে তারা কিন্তু সেই অমৃত জল কিন্তু তোমরা এখানে পেতে পারো। দেখো, আর তার থেকে এবার চলো আমরা এখানে ভীমশিলা দর্শন করে আসি, চলো। আর এখানে কিন্তু সমস্ত বাবারা বসে রয়েছে, আশীর্বাদ দিচ্ছে, তার বদলে কিছু দক্ষিণা তোমরা দিতে পারো এবং এই সাধু বাবার থেকে আশীর্বাদ নিতে পারো। এইটা হচ্ছে বাবার অমৃত কুয়ো, এখান দিয়ে কিন্তু বাবার স্নানের জল আছে, আর এখান দিয়ে কিন্তু সবাই দক্ষিণা দিয়ে জল নিয়ে নেয়। আমিও দু ইয়ে নিয়ে নিয়েছি, সকলকে চরণামৃত প্রদান করবো এখান দিয়ে। এখানে বাবার স্নানের জল পাওয়া যায়, তোমরা পয়সা দিয়ে এখান থেকে কিন্তু স্নানের জল পেতে পারো। বাবার মন্দিরের ঠিক পেছনেই রয়েছে এই অমৃত কুয়ো।
আরে সুইগির হোয়াটসঅ্যাপ না, তুমি বাবাকে পাঠাতে পারবে, যদি অনলাইন ইউজ করতে পারে।
लोचनाय भस्माङ्गरगाय माहेश्वराय।
তো দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি মন্দিরের ঠিক পেছনে, আর ফুল দিয়ে কিন্তু ভীমশিলা লেখা রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। আর এই যে সেই পাহাড়, ভাবো 2013 সালে সেই বিশাল বন্যাতে সেই একটা বিশাল বড় পাহাড়, পর্বতের সমান পাহাড়, এই পাথরটা এসে এখানে থেমে যায়, আর যার ফলে কিন্তু সেই বন্যার হাত থেকে বাবার কেদারের রক্ষা পায়। এই ভীমশিলা দেখতে পাচ্ছ একদম পেছন দিক দিয়ে যে আদি শঙ্করাচার্য যে সমাধি, সেই একদম পিছনে উঠে গেলে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে, পাহাড়ের কোলে একদম সামনেই রয়েছে। চলো আমরা সেদিকে যাচ্ছি আদি শঙ্করাচার্যর সমাধির ক্ষেত্রের কাছে, চলো। আর শুনেছি নাকি এখানে কেদারনাথ মন্দিরের পেছনে যে পাথরগুলো দেখছো, যে ঘরের মতো বানানো, এখানে সকলে নিজেদের একটা ঘর, নিজের স্বপ্নের ঘর বানিয়ে যায়, যাতে কিন্তু শিব ঠাকুর শোনা যায় যে এরকম ঘর বানিয়ে গেলে শিব ঠাকুর সেই ঘরের সুখ সমৃদ্ধ ভরে তোলে। তো সেই জন্য দেখতে পাচ্ছি সকল শ্রদ্ধালু ভক্তরা কিন্তু পাথর দিয়ে এখানে নিজেদের একটা ঘর, স্বপ্নের ঘর বানিয়ে গেছে। সব জায়গায় দেখতে পাবে, দেখতে সব জায়গায় ছোটো ছোটো পাথর দিয়ে কিন্তু নিজেদের ঘর বানিয়ে গেছে। দেখো আমরা চলে এসেছি শ্রী আদি শঙ্করাচার্য সমাধির ঠিক সামনে, একদম কেদারনাথ মন্দিরের পেছনেই রয়েছে। চলো।
शंभु शंभु हर हर शंभु शंभु।
তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি আদি শঙ্করাচার্য সমাধির ঠিক সামনে। তোমরা কিন্তু কেদারনাথ এলে তোমরা কিন্তু এই জায়গাটা অবশ্যই ঘুরে যেও। পাঁচখানা জায়গা রয়েছে কেদারনাথের, যেগুলো কিন্তু তোমরা আসলে অবশ্যই ঘুরে যেও, তাহলে কিন্তু ভালো লাগবে। দেখো
नागेन्द्रहारा त्रिलोचना।
তো সবার দেখা দেখি আমিও একটা ঘর বানিয়ে নিলাম নিজেদের ছোট ছোট। দেখো অনেক তো ঘর বানানো, এবার এত পাথর দেখো সেরকমভাবে নেইও, তো যাই জন্য ছোটো ছোটো পাথর দিয়ে একটা ছোট্ট রোবটিক ঘর বানালাম। মহাদেব যেন এই ছোট্ট ঘরেই যেন আমার সুখ সমৃদ্ধি ভরে তোলে, এটাই প্রার্থনা। সাইড দিয়ে পাথরগুলো লাগিয়ে দিচ্ছি যাতে একদম মজবুত হয়ে থাকে, কেউ মানে ভেঙে না পড়ে। আর মহাদেবের আশীর্বাদ থাকলে কোনোদিনই কিছু হবে না। মহাদেবের ডাকে যখন আমরা আসতে পেরেছি, দেখো আমার ছোট্ট ঘর মহাদেবের কাছে। কেদারনাথ মন্দিরের ঠিক পাশ দিয়ে কিন্তু যাওয়া যায় ভৈরবনাথ মন্দির। এখান দিয়ে কিন্তু প্রায় 3 কিলোমিটার মতো পথ চড়ে কিন্তু তোমাদের যেতে হবে ভৈরবনাথ মন্দিরের দিকে। কেদারনাথ মন্দিরের ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা তোমাদের দেখালাম, ওখান দিয়ে আমরা উঠে যাচ্ছি এখন ভৈরবনাথ মন্দিরের দিকে এগিয়ে যাব। দেখতে পাচ্ছ পুরো খাড়া রাস্তা, ওই চূড়ায় ভৈরবনাথ মন্দির আছে। চলো এগিয়ে যাই, এই যে ভৈরবনাথ মন্দির জানে কা রাস্তা। চলো হর হর মহাদেব বম বম ভোলে। এই চড়ছি আর উঁচু থেকে ভিউটা দেখো, ওই যে কেদারনাথ মন্দির, উঁচু থেকে ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। পাহাড়ের কোলে ঠান্ডা হাওয়া, যেন স্বর্গের হাওয়া সত্যি।
একদম গায়ে বয়ে দিয়ে যাচ্ছে, অসাধারণ ভিউ। চলো, আমার মোটামুটি ওই 10-15 মিনিট মতো লাগলো কেদারনাথ মন্দির থেকে ভৈরবনাথ মন্দিরে আসতে। তো তোমরা কিন্তু অবশ্যই যখন কেদারনাথ মন্দিরে আসো অবশ্যই ভৈরবনাথ মন্দিরে এসোই, কেননা কেদারনাথের রক্ষক কিন্তু এই ভৈরবনাথ। যেমন চার ধামের রক্ষক ধারী দেবী, সেরকম কিন্তু কেদারনাথের রক্ষক এই ভৈরবনাথ। তো অবশ্যই ভৈরবনাথের দর্শন করো। ভৈরবনাথ মন্দিরে ওঠার একদম এই যে মন্দির একদম সামনে কিন্তু তোমরা এখানে অনেক প্রসাদই পেয়ে যাবে। 80, 100, 160 এরকম করে প্রসাদই পেয়ে যাবে। আমি এই যে বাক্সটা কিনলাম 60 টাকা দিয়ে। চলো ভৈরবনাথ বাবার পুজো দিয়ে আসি। এই যে এখানে ভৈরবনাথ মন্দির, আর ঠিক ওই দিকে ওই দেখো কেদারনাথ মন্দির, যেখানে বাবা বসে রয়েছে। আর ভৈরবনাথ ওপর থেকে সবকিছু দেখছে আর রক্ষা করছে কেদারনাথের। ভাবো, আর যদি দৃশ্য বলি জাস্ট অসাধারণ লাগছে, এতটা উঁচুতে, আরও উঁচুতে এসে জাস্ট অসাধারণ। দেখো আমি এখন চলে এসেছি কেদারনাথ মন্দিরের রক্ষক ভৈরবনাথ মন্দিরে। দেখো সামনে কিন্তু একটা যজ্ঞকুণ্ড রয়েছে, যেখানে কিন্তু যজ্ঞ হয় আশা করি। আর এখানে দেখো মান্নাথের যে ধাগা, সবাই কিন্তু সেই ধাগা বেঁধে রেখেছে। ভূতনাথ অষ্টকম, ভূতনাথ অষ্টকম রয়েছে। আর জাস্ট অসাধারণ লাগছে ভিউটা দেখো। আর এখানে ভারতের পতাকা দুলছে, উফ, জাস্ট ভিউটা দেখো।
नित्या शुद्धाय दिगंबराय।
তো তোমরা দর্শন করো কেদারনাথের রক্ষক ভৈরবনাথ শিবশম্ভুর। দেখো সবাই এখানে পুজো দিচ্ছে, আর এখানে দেখো এখানেও সবাই কিন্তু পুজো দিচ্ছে। দেখো
शंभु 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 महादेव हर शंभु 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 महादेव शंभु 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 महादेव।
भैरवनाथ बाबा की जय। केदारनाथ मंदिर से जो रास्ता भैरवनाथ की तरफ जाता है उसमें ही यहाँ पर फ्री में भंडारा लगता है। देखो भंडारा लगी हुई है, आप लोग चाहे तो प्रसाद ग्रहण कर सकते हैं। আর এত কৃপা দেখো, প্রথমবার এসেই স্নোফল দেখতে পেয়ে গেলাম। এই দেখো স্নোফল, ये देखो, ये देखो, ये देखो गिर रहा है, स्नोफॉल गिर रहा है। बहुत जोर से बारिश हो रहा है और स्नोफॉल गिर रहा है। स्नोफॉल, स्नोफॉल देखो, स्नोफॉल देखो गिर रहा है स्नोफॉल। हर हर महादेव, हर हर महादेव।
এই দেখো কি হচ্ছে, দেখো পুরো মেঘ সরে বেড়াচ্ছে যেন মনে হচ্ছে। আমরা প্রায় দুটো দিয়ে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন 6টা বাজতে যায়, সবে এখনো মন্দিরের এই কাছাকাছি আপাতত রয়েছি। প্রায় এত 3-4 ঘন্টা করে কিন্তু আমরা লাইনে দাঁড়িয়ে, দুটো দিয়ে এখন 6টা বাজতে যায়। আমাদের দর্শন হয়ে গেছে। আর এখন আমরা প্রায় কিন্তু দুটো দিয়ে 6টা পর্যন্ত দর্শন করলাম। আর প্রায় ভেতরে এতক্ষণ লাইনে দাঁড়ানোর পর ভেতরে জাস্ট 2-3 মিনিট থাকতে দিচ্ছে, মিনিট না সেকেন্ড থাকতে দিচ্ছে, ধাক্কা ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। খুবই ম্যানেজমেন্ট আমার তো একদমই খারাপ লাগলো। টোকেন সিস্টেম, বাট আমাকে তো টোকেন দেখলোই না, টোকেন ফোকেন কিছু দেখছে না। খুবই খারাপ ম্যানেজমেন্ট সিস্টেম কেদারনাথের। মানে আগে জানি না কী ছিল, বাট এখন খুবই খারাপ সিস্টেম। আর তাছাড়া ভিআইপি লাইন হচ্ছে 5500 টাকা করে, আর নাহলে জেনারেল হলে ঘন্টো ঘন্টো 6 ঘন্টে একটা দিয়ে 6টা পর্যন্ত দাঁড়িয়ে রয়েছি, 2 সেকেন্ড দাঁড়াতে দিয়েছে ভেতরে, বাস খতম। তো আপাতত এটাই তোমাদের বলে রাখলাম, জানিয়ে রাখলাম, আর কিছু বলার নেই তোমাদের। শ্রী মহাদেব, আবার দেখা হবে কখনো তুমি ডাকলে। হর হর মহাদেব, জয় জয় ভোলে, জয় শ্রী কেদারনাথ কি জয়। ওম পার্বতী পতায়, হর হর মহাদেব। আসছি।
শম্ভু মহাদেব।